হস্তমৈথুন ছাড়তে পারছি না, টাচ ফোন ছেড়ে বাটন ফোন চালাচ্ছি, তবুও ছাড়তে পারছি না, মনে নারীদের ছবি ভেসে উঠে, আমাকে পরামর্শ উপদেশ দিন। প্রথম কথা হলো যে এই জাতীয় পরিস্থিতিতে নিজেকে বাঁচাবার জন্য, বিশেষ করে এই বদভ্যাস থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের একটা নির্দিষ্ট সময়ের জন্য কোনো এমন পরিবেশে চলে যাওয়া উচিত যেখানে আসলে নিঃসঙ্গতার স্কোপ থাকে না, অনেক বেশি ব্যস্ততার মধ্যে সময় কাটাতে হয়, নির্জনতার স্কোপ খুব বেশি থাকে না। অতএব নিজে এই গুনাহ থেকে বাঁচার এক্সারসাইজটা সেখানে খুব ভালোভাবে হয়ে যায়। তো এরকম পরিবেশ বা এরকম পরিস্থিতিতে আপনি চেষ্টা করতে পারেন চলে যাওয়ার, তাহলে ইনশাআল্লাহ হয়তো আপনার এই গুনাহ থেকে বাঁচাটা সহজ হবে। এর বাইরে যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে দ্রুততার সাথে বিয়ে করা ফেলা উচিত ইনশাআল্লাহ বিদিনিল্লাহ, সেটিও আপনাকে এই বদভ্যাস ছাড়তে সহায়ক ভূমিকা রাখবে। হাসান বিশ্বাস আপনি লিখেছেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ পদের কাজ হলো ডক্টরেট ডক্টরকে প্রোডাক্ট সম্পর্কে অবগত করা, ফার্মেসি ফার্মেসি থেকে অর্ডার সংগ্রহ করা, এর পাশাপাশি কোম্পানি থেকে ডক্টরদের কাছে গিফট পৌঁছে দেওয়া। রিপ্রেজেন্টেটিভ ডাক্তারের সাথে বেশিরভাগ সময় ডিল করে না, এই জব হালাল হবে কিনা? উত্তম উত্তর হলো, মৌলিকভাবে তো এই রিপ্রেজেন্টেটিভ হওয়া কোনো হারাম কাজ নয়, কিন্তু ওষুধ কোম্পানি থেকে ডাক্তারদের জন্য তথাকথিত গিফট হিসাবে যে উৎকোচ দেওয়া হয়, গিফট নামে যে উৎকোচ দেওয়া হয়, সেটি কিন্তু দেওয়া জায়েজ নয়। অতএব আপনি সেটি আদান প্রদানের কাজে যেন আপনাকে লিপ্ত হতে না হয় সেই বিষয়টিকে আপনি অ্যাভয়েড করার চেষ্টা করে যদি এই জব করতে পারেন, মৌলিকভাবে এটা কোনো নাজায়েজ জব নয়। কিন্তু যদি উৎকোচ দেয়া নেওয়ার কাজটা আপনাকে করতে হয় তাহলে সেই কাজটি অবশ্যই নাজায়েজ হবে এবং যার কারণে এই জবটি আপনার জন্য নাজায়েজ হতে পারে। কিন্তু ওইটিকে অর্থাৎ সেই গুনাহের বিষয়টিকে এড়িয়ে যদি আপনি মৌলিকভাবে এখানে জব করতে পারেন সেটা অবশ্যই জায়েজ আছে।